কবরের ভয়ঙ্কর এক রাত। মৃত বডি কবর থেকে উঠে বসেছিল। একটা সময়ের কথা, হিজাজ অঞ্চলের এক প্রান্তে ছিল এক গ্রাম। সে গ্রামের মানুষজন নামাজ রোজায় ঠিক থাকলেও ছিল কিছু লোক যারা গোপনে গুনাহ করত। তাদের একজন ছিল হারিস ইবনে সালেম। বাহির থেকে দেখতে ছিল একদম সাধু, মসজিদের প্রথম কাতারে দাঁড়াতো, কিন্তু গোপনে ছিল ভিন্ন চরিত্রের। হারিস ছিল খুব ধনী। দিনের বেলায় মানুষকে সদকা দিত, আর রাতের আধারে গোপনে হারাম কাজে লিপ্ত হতো। সে মদ খেত, সুদ খেত এবং নিরীহ মানুষকে ঠকাতো। একদিন হারিস হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। চিকিৎসা, দোয়া, ঝাড়ফুঁক কিছুতেই আর রক্ষা হয় না তার। মৃত্যুর আগে তার চোখ কুটোর থেকে বের হয়ে আসে এবং সে শুধু বলে, ওরা আসছে, আমাকে নিতে এসেছে, ওরা আসছে, ওরা কালো, আগুনের মতো চোখ, ওরা আমার রূহ টানছে। তারপর তার প্রাণ বেরিয়ে যায় এক ভয়ঙ্কর অবস্থায়। হারিসের দাফনের পরে সে রাতে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। গ্রামের কবরস্থানে এক কবর খোঁড়া লোক ছিল জাহিদ। সে গরিব মানুষ, রাতে কবর খুঁড়ে মাটি বিক্রি করত। হারিসের দাফনের কয়েক ঘন্টা পর জাহিদ গেল তার কবরে। উদ্দেশ্য, রাতে কেউ দেখবে না, একটু মাটি নিয়ে যাবে। কিন্তু কবরের কাছে যেতেই সে অনুভব করল ভয়ঙ্কর ঠান্ডা বাতাস। মনে হচ্ছে আশেপাশে কেউ দাঁড়িয়ে আছে। কবরের পাশে গিয়ে সে কোদাল চালাতে যাবেই, এমন সময় সে শুনল একটা গলা, যেন মাটির নিচ থেকে কেউ চিৎকার করছে, আগুন, আগুন, আমাকে বাঁচাও। জাহিদের শরীর জমে গেল। তার কানে আবার ভেসে এলো, আমি হারিস, আমাকে ছেড়ে দাও, আমি ফেরত যেতে চাই, আমি পুড়ছি। সে বিশ্বাস করতে পারছিল না কবরের নিচে কোনো মৃত মানুষ কথা বলছে। সে দৌড়ে পালাতে চাইল, কিন্তু পা চলছিল না। হঠাৎ সে দেখল হারিসের কবরে মাটি ফেটে উঠে এবং সে নিজ চোখে দেখল হারিসের দেহ অর্ধেক উঠে বসে গেছে। হারিসের মুখ বিকৃত, চোখ পুড়ে কালো আর সারা শরীর ধোঁয়া উঠছে। সে চিৎকার করল, জাহিদ, আমাকে একটু পানি দে, আমি জ্বলছি, আগুন, আগুন, আগুন। জাহিদ অজ্ঞান হয়ে পড়ে যায়।
পরদিন সকালে গ্রামের কিছু লোক সকালবেলা দেখে জাহিদ কবরস্থানে পড়ে আছে। তার মুখ তেতলে গেছে, চোখ খোলা আর ঠোঁট কাঁপছে। তাকে জিজ্ঞেস করা হয় কি হয়েছে। সে শুধু এতটুকু বলেছিল, হারিস জ্বলছে, তার কবর আগুনে ঘেরা, আমি নিজ চোখে দেখেছি। এই কথা ছড়িয়ে পড়তেই পুরো গ্রামে কাঁপন ধরে যায়। কেউ আর হারাম কাজ করার সাহস পায় না। হারিসের কবর পাথর দিয়ে বন্ধ করে দেয়, কেউ আর কাছে যায় না। এর থেকে আমরা শিক্ষা পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যেমন জীবনযাপন করে তার মৃত্যু তেমন হয়। মুসনাদে আহমদ। হারিস বাহ্যিকভাবে ভালো ছিল, কিন্তু গোপনে পাপ করত। সে তার কর্মফলের শাস্তি কবরে পেয়েছে। এ ঘটনা গ্রামের সকলকে বদলে দিল। তো বন্ধুগণ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।